লেগেছে বাঙালির ঘরে ঘরে কি মাতন দোলা, লেগেছে সুরেরই তালে তালে হৃদয় মাতন দোলা। বছর ঘুরে এলো আর এক প্রভাতী ফিরে এলো সুরের মঞ্জুরি, পলাশ শিমুল গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ এলেই শুনি। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায়।
বৈশাখী মেলা বাংলার উৎসব, বাঙালির প্রাণের উৎসব। বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচারের সাথে বৈশাখী মেলা জুড়ে আছে ওতপ্রোতভাবে। এর ওই ধারাবাহিকতায় চলনবিলে এক বিশাল এলাকার মানুষ উৎসবে মেতে ওঠে ভাদাই মেলাকে জুড়ে। ভাদাই মেলার নামকরণ হয়েছে এর পাশ দিয়ে চলনবিলের বুক চিরে বয়ে যাওয়া ভদ্রাবতী নদীকে নিয়ে। মেলাটি বারুহাস গ্রামে অবস্থিত বলে একে বারুহাস মেলাও বলা হয়ে থাকে। তবে মেলার প্রধান বৈশিষ্ট্য উৎসব। বাড়িতে কোনো উৎসব হলে জামাই ছাড়া সে উৎসব কখনোই পূর্ণতা পায় না। তাই এই মেলাকে কেন্দ্র করে চলনবিলের প্রতিটি ঘরে ঘরে জামাই ঝিকে নিয়ে আসা হয়। এভাবে এক সময় এই মেলা উপলক্ষে জামাইদের শ্বশুরবাড়ি আসাটা একটা রেওয়াজে পরিণত হয়ে যায়। জামাই এসে বাড়ি বসে থাকবে তা তো হয় না, জামাই তার শ্যালক শালিকাকে নিয়ে মেলায় চলে যায় কেনাকাটার জন্য। এভাবে এক সময় এই মেলা জামাই মেলা হিসেবে পরিচিতি অর্জন করে।
আমি নাটোর ডিস্ট্রিক্ট থেকে সিরাজগঞ্জ তাড়াশে বিশাল বড় একটা ঐতিহ্য বারো হাসের মেলাতে আসছি। এই মেলাটা হচ্ছে জামাই মেলা। এখানে জামাইদের অনেক আপ্যায়ন করে শ্বশুরাই ভালোবেসে এই মেলাতে নিয়ে আসে। এই মেলাতে বিশাল বড় বড় মাছ পাওয়া যায়, এই মেলার একটা বিশাল বড় ঐতিহ্য, দীর্ঘ পঞ্চাশ থেকে ষাট বছর এই মেলা ঐতিহ্য হিসাবে ধরে রাখছে এলাকার জামাই মেলা। আসলে আমার অনেক অত্যন্ত একটা ভালো লাগার মেলা। দীর্ঘ তিন দিন যাবৎ মেলা চলে। এই মেলাতে একদিন পঞ্চাশ থেকে ষাটটা করে গরু জবি হয়। এই গরুর মাংসগুলো জামাইদের কিনতে হয়। এটা জামাই শ্বশুরের মধ্যে একটা আন্তরিক ভালোবাসা, আন্ডারস্ট্যান্ডিং ক্ষেত্রে এই মেলাটা। আপনি কত কেজি মাছ এবং মাংস কিনছেন? আমি এই যে আমার ঘাড়ের কাঁধে দেখতে পাচ্ছেন, এখানে আমার একবার লিগেল জেনারেল নয় কেজি মাংস আছে, গরুর মাংস সাতশো পঞ্চাশ টাকা কেজি, নয় কেজি গরুর মাংস কিনছি। এর সঙ্গে আঠারো উনিশ কেজি ওজন একটা আমি রুই মাছ কিনছি। রুই মাছটা আমার সামনে নাই, আমার ঘাড়ে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সম্পূর্ণ গরুর মাংস। মাংস একটু দেখেন।
এ মেলায় জামাইয়েরা সমস্ত কেনাকাটা করে থাকে। কে কত বড় মাছ কিনলো, কে কত মিষ্টি কিনতে পারে, এটা যেন তাদের কাছে একটা প্রতিযোগিতা হয়ে ওঠে। এ মেলায় অংশগ্রহণ করে আশেপাশের উপজেলা সহ এলাকার শিশু, কিশোর, আবাল বৃদ্ধ এবং সর্বস্তরের মানুষ। কচিকাঁচা বাচ্চারা আসে তাদের বাবা, কাকা অথবা নানাদের হাত ধরে। তাদের উপস্থিতি এ মেলাকে মুখরিত করে। ফুলের মতো সুন্দর শিশুরা তাদের পছন্দ মতো খেলনা কিনে নেয় বায়না করে। এই সস্তা দামের খেলনা নিয়ে বাচ্চারা যেমন খুশি হয়, তেমনি বাবাও তাদের খেলনা কিনে দিয়ে কোটি টাকার আনন্দ নিয়ে বাড়ি ফেরে।
এই অষ্টধাতুর আংটি তিন দিনের মধ্যে কার্যকারিতা বুঝতে পারবেন।
আর কি
আমাদের রেজিস্ট্রেশন নম্বর দুই হাজার একশো এক।
বলো, কি কি কিনেছো? না দাদা ভাই কি কি কিনে দিয়েছে?
কেবল আমরাই এই অষ্টধাতুর আংটি ঈশ্বরদী সহ সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি।
হ্যাঁ, আংটি কিনে দিয়েছে। তারপরে?
বিফলে মূল্য ফেরত। আমিও।
গ্রামের কিশোরী মেয়েরা চুড়ি, ফিতা, আলতা সহ পছন্দের নানা প্রসাধনী কিনতে ব্যস্ত হয়ে পড়ে। এ যেন অনেক দিনের অপেক্ষার পর স্বপ্ন পূরণের শুভক্ষণ তাদের চোখে মুখে ঝিলিক দেয়, যেন শিশির ভেজা ঘাস ফুলে বসন্তের কাঁচা রোদ। নাগরদোলায় উঠে কেউ হয় উচ্ছ্বাসিত, কেউ হয় রোমাঞ্চিত। গ্রামের ছোট বাচ্চারা হাতি ঘোড়ায় উঠে পূরণ করে অনেক দিনের স্বপ্ন। কিশোর কিশোরীরা নৌকায় উঠে চিৎকার চেঁচামেচি করে, আর কিছু বাচ্চারা শুধু লাফাতেই থাকে, যেন এ আনন্দের শেষ নেই। দেখে চোখ জুড়িয়ে যায়। বয়স্করা দীর্ঘশ্বাস ফেলে আবার সেই জীবনে ফিরে যেতে।
মেলায় এসে নিজেকে আবিষ্কার করলাম নতুন রূপে। এই কর্মব্যস্ত যান্ত্রিক জীবনে কিছুক্ষণের জন্য ফিরে পেলাম সত্যিকারের বাঙালি রূপ। কাঠের তৈরি চোখ ধাঁধানো এসব গাড়ি বাচ্চাদের আকৃষ্ট করে। চাহিদা এবং আকৃতি ভেদে এগুলো দুইশো থেকে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়। মেলার বিশেষ আকর্ষণ টমটম গাড়ি, চরকি গাড়ি। দামে সস্তা এই গাড়ি দিয়ে অতি সহজেই বাচ্চাদের মন ভরানো যায়। মাটির তৈরি হাঁড়ি পাতিলের প্রতি মেয়ে বাচ্চাদের বিশেষ আকর্ষণ থাকে। বাড়ির ছোট্ট গিন্নিগুলো এই হাঁড়িতেই সেরে ফেলে পুরো বাড়ির সমস্ত রান্না। এগুলো বিক্রি হয় গুনতি হিসাবে। আরও রয়েছে হরেক রকমের বাঁশি। কোনো বাঁশিতে পাখির ডাক, কোনো বাঁশিতে উচ্চ শব্দ, আবার কোনো বাঁশির সুরের মূর্ছনা নিয়ে যায় এক অন্য ভুবনে। ঢোলের বাজনা যেন বাঙালির হৃদয়ের স্পন্দন। এ বাজনা শুনলে কেউ ঘরে বসে থাকতে পারে না। একদিন পরেই পহেলা বৈশাখ। এ উপলক্ষে পাওয়া যাচ্ছে বৈশাখের রং বেরঙের গেঞ্জি। রসগোল্লাগুলো যেন আমাকেই দেখছে। চোখে চোখ পড়তেই জিভে জল চলে আসে। মেলার ঝুড়ি মুরকি, ছাঁচ বন্দিয়া এগুলো গ্রামের মানুষের অত্যন্ত পছন্দের খাবার। এগুলো মেলা উপলক্ষে প্রতি বাড়িতেই কেনা হয়ে থাকে। বাড়িতে আগত অতিথিদের এগুলো দিয়েই আপ্যায়ন করা হয়। কিন্তু এই সমস্ত খাবার মেলা ছাড়া এখন আর কোথাও কিনতে পাওয়া যায় না। তাই মেলা থেকে সামর্থ্য অনুযায়ী সারা বছরের জন্য সবাই এই জাতীয় খাবারগুলো কিনে রাখে। মাছের মেলায় উপচে পড়া ভিড়। ভোর হবার আগেই বড় মাছগুলো প্রতিযোগিতা করে কিনে নিয়ে গেছে জামাইয়ের দল।
কেমন দাম? কেমন দাম ভাই? পাঁচশো টাকা করে। পাঁচশো।
মাংসের কথা তো বলাই চলে না।
কেমন বেচা কেনা হচ্ছে? আল্লাহ দিলে খুবই ভালো। সকালবেলা দশ মনে একটা দেশি সার জমা করছি, ওটা ফুরা গেছে। ফুরা যাওয়ার পরে আর একটা জমা করলাম চার মনে সার, দেশি সার। দাম কেমন? দাম সাতশো, ডাইরেক্ট সাতশো টাকা কেজি।
কতগুলো গরু খাসি জবাই হয়েছে তার হিসেব নেই। এ মেলায় কেনাকাটা শুধু উৎসবকে ঘিরেই হয় না, এই এলাকার গার্হস্থ্য কৃষকেরা সারা বছরের খাদ্য সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস এই মেলা থেকেই কিনে রাখে। এখানে সব রকমের খাদ্যশস্য, মশলা জাতীয় খাবার, কাঠের ফার্নিচার, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম, দা, বটি, ছুরি, কাঁচি সহ সকল কিছু খুব সস্তা দামে পাওয়া যায়। চৈত্রের গরমে হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে যায়। গ্রামীণ মানুষের শান্তির বিছানা, বাঁশের নিকেলের তৈরি শীতল পাটি এই মেলাতেই পাওয়া যায়। তার সাথে আরও পাওয়া যায় সপ এবং রং বেরঙের পাপোশ। এভাবে সারা বেলা কেনাকাটা করতে করতে যখন ক্লান্তি চলে আসে, তখন বেলের শরবত আর আখের রস নিমেষেই শরীরে ফিরিয়ে দেয় নতুন উদ্যম।
কেমন বেচা কেনা হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। গ্লাস কত করে?
দশ টাকা গ্লাস।
দশ টাকা, অনেক সস্তা তো।
অনেক সস্তা, এ খাইলে উপকার আছে।
আচ্ছা আচ্ছা।
এ খাবেন, যার পেট ভালো এটার দেহ ভালো।
এই মেলাটা শুরু কতদিন আগে তা সঠিকভাবে জানা সম্ভব হয়নি, তবে বয়স্ক মানুষদের কাছ থেকে জানা যায় প্রায় দেড় থেকে দুশো বছর পূর্বে জমিদার আমল থেকে মেলাটি শুরু হয়। এই মেলাটি হিন্দু ধর্মের বিভিন্ন আনুষ্ঠানিকতার উপর ভিত্তি করে শুরু হলেও বর্তমানে এটি সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে একটি বাঙালির উৎসব হিসেবে উদযাপিত হয়। এই মেলাটি উদযাপনকাল চৈত্র মাসের পূর্ণিমার রাত। পূর্ণিমার দু একদিন আগ থেকেই দোকানপাট মেলায় আসা শুরু করে। মূল মেলাটি অনুষ্ঠিত হয় পূর্ণিমার রাত এবং পরের দিন, এবং তার পরের দিন অনুষ্ঠিত হয় বউ মেলা। ওই দিন প্রধানত আশেপাশের গ্রামের বউয়েরা অংশগ্রহণ করে। এর সাথে কিছু শিশু, কিশোর ও বয়স্কদেরও দেখা যায়। বেশি দিন পূর্বের কথা নয়, Vadai Mela চলনবিল তথা সিরাজগঞ্জ, নাটোর, পাবনা জেলার সবচেয়ে বড় মেলা ছিল। তখন যোগাযোগ ব্যবস্থা অনুন্নত থাকায় প্রধান যানবাহন ছিল গরু মহিষের গাড়ি। অনেকদিন ব্যাপী দূর দূরান্ত থেকে গরুর গাড়ি মেলায় আসত।
মানুষ মেঠো পথে ডালি আর ভাঁড় কাঁধে করে দশ বিশ কিলোমিটার হেঁটে চলে আসত। বারুহাস গ্রামের আশেপাশে পুরো এলাকা জুড়ে মেলা বসত। মেলায় থাকতো সার্কাস, নাগরদোলা, যাত্রাপালা, হাউজি খেলা, লটারি, রিং খেলা, ফড় খেলা সহ বিভিন্ন রকমের খেলা। মানুষ ভরা পূর্ণিমার জ্যোৎস্না রাতে এক মোহময় আলোয় সারা রাত মেলার কেনাকাটা করত এবং বিভিন্ন খেলায় মেতে থাকত। আজ সেগুলো হয়ে গেছে রূপকথা। সময়ের বিবর্তনে গ্রাম হয়েছে নগরায়ন, পতিত জমি হয়েছে পুকুর। ফসল, চাষাবাদ এবং বসতবাড়ি নির্মাণের জন্য কমে এসেছে মেলার জায়গা। সংকুচিত হয়েছে মানুষের হৃদয় আর ভালোবাসার বন্ধন। এর সাথে কমতে শুরু করেছে মেলার জৌলস। এত প্রতিকূলতার মাঝেও চলনবিলের একমাত্র এই মেলা ক্ষীণ আকারে হলেও এখনও ধরে রেখেছে বাঙালির এ উৎসবকে।